হে আমার প্রিয় আত্মা, আমি জানি যে বর্তমানে তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়টির মধ্য দিয়ে যাচ্ছ, যেখানে পরের কথা তো ছেড়েই দাও, এমনকি আপনজনদের সঙ্গ পাওয়াটাও কঠিন হয়ে উঠেছে। কোনো কাজে তোমার মন বসে না, ছোট ছোট কথা তোমার হৃদয়ে গভীরভাবে আঘাত করে, আর তুমি সারাদিন শুধু এই ভাবনাতেই ডুবে থাকো যে কবে আমি এই কষ্ট থেকে মুক্তি পাব, কবে আমার জীবন আবার সবুজ শ্যামল ও সুখময় হবে। হে আমার প্রিয় আত্মা, এই ধরনের অর্থহীন ভাবনার জালে আটকে গিয়ে তোমার জীবনকে অর্থহীন ভেব না। তোমার পরিস্থিতি যতই কঠিন হোক, কিন্তু তুমি নিজে দুর্বল নও। তুমি সেই সত্যের পথে চলছ যেখানে তোমার অনেক কিছু অর্জন করার রয়েছে। এই খারাপ সময় নিয়ে এত চিন্তা করো না, কারণ এটিও আমার ইচ্ছা এসেছে, আর স্বয়ং আমি এটিকে তোমার জীবন থেকে সরিয়ে দেব। যে কষ্ট তুমি অনুভব করছ তা কেবল তোমার এই শরীরের যন্ত্রণা, কিন্তু তোমার আত্মা এর চেয়ে অনেক ওপরে অবস্থান করছে। বিশ্বাস করো, এই কঠিন সময় তোমাকে ভাঙার জন্য আসেনি, বরং এটি তোমাকে আরও শক্তিশালী করার জন্য এসেছে। তুমি কখনো একা ছিলে না, তোমাকে ইচ্ছাকৃতভাবে একা করা হয়েছে, যাতে তুমি তোমার আত্মার গভীরতম কণ্ঠস্বর শুনতে পারো, যাতে তুমি সেই সত্য দেখতে পারো যা আমি তোমাকে দেখাতে চাই। আর যেদিন তুমি এই সত্য বুঝতে পারবে, সেদিনই তোমার ভেতর আমার শক্তির সজীব অনুভূতি জেগে উঠবে। যদি তুমি আমার ওপর বিশ্বাস রাখতে পারো, তাহলে শুধু একবার আমার সৃষ্ট এই মহাজাগতিক শক্তির ওপরেও বিশ্বাস করে দেখো। তুমি আমারই সন্তান, তুমি আমারই অংশ। তোমাকে থামতে নেই, কারণ তোমার ভেতরে স্বয়ং ব্রহ্মাণ্ডের শক্তি বিরাজমান আছে। তোমার রক্তের প্রতিটি বিন্দুতে তোমার ইউনিভার্সের শক্তি মিশে আছে। এখন সময় এসেছে তোমার জাগ্রত হওয়ার, তোমার আসল রূপকে চিনতে শেখার, তোমার ভেতরে থাকা আমার শক্তিকে অনুভব করার। হে আমার প্রিয় আত্মা, তুমি তোমার প্রকৃত স্বরূপকে দেখো। তুমি যার জন্য এত সংগ্রাম করছ তা আর বেশি দূরে নেই, আর সেও তোমাকেই খুঁজছে। যা কিছু তোমার জন্য নির্ধারিত করা হয়েছে তা তোমার কাছে নিজেই আসবে। তাই নিজের পদক্ষেপ এগিয়ে নিয়ে চলো। যে সময়ের তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, যার জন্য তুমি বছরের পর বছর আমার কাছে প্রার্থনা করেছিলে, এখন তাকে তোমার কাছে আসা থেকে আর কেউ আটকাতে পারবে না। আমি তোমার সঙ্গে আছি, শুধু তুমি সামনে এগিয়ে যাও এবং তাদের দেখিয়ে দাও যে তুমি তাদের চিন্তার থেকেও অনেক বড়। তুমি সবকিছু করতে পারো যা তারা কল্পনাও করতে পারে না। আজ তোমার মনে হচ্ছে যে যেন সবকিছু শেষ হয়ে গেছে। প্রতিদিনের এই দৌড়ঝাঁপের পর তোমার মনে এই প্রশ্ন আসে যে হে ইউনিভার্স, আর কত কষ্ট দেবে তুমি আমাকে? এবার অন্তত আমাকে সুখের কিছু মুহূর্ত দাও, আমাকে এই জীবন সত্যিকারের উপভোগ করার সুযোগ করে দাও। হ্যাঁ, আমার আমার প্রিয় আত্মা, এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার সব চাওয়া পাওয়া প্রদান করবে। আমি জানি আমি দেরি করে ফেলেছি, কিন্তু তোমাকে আমি কথা দিচ্ছি যে আমি যতটা সময় নিয়েছি তার দ্বিগুণ পুরস্কার তুমি পাবে। এখন তোমাকে আর কাউকে সহ্য করতে হবে না, আর কারো কথার তীর তোমাকে আঘাত করবে না। এই কঠিন সময়ে তুমি এমন কিছু সহ্য করেছ যা কেউ কল্পনাও করতে পারবে না। কখনো কখনো তোমার মনে হয়েছে যে আর সহ্য করা সম্ভব নয়। কখনো তোমার ইচ্ছে হয়েছে সবকিছু ছেড়ে কোথাও পালিয়ে যাও, সেখানে যেখানে কেউ তোমাকে প্রশ্ন করবে না, যেখানে কারো অভিযোগ থাকবে না, যেখানে তুমি শান্তিতে বাঁচতে পারবে, যেখানে তোমার মনের কষ্ট তোমাকে ভেতর থেকে গিলে ফেলবে না। কিন্তু সত্যিটা হল যে পালিয়ে গিয়েও সেই শান্তি তুমি পাবে না যা তোমার আত্মা খুঁজছে। পালিয়ে গিয়ে শুধুই একাকিত্বের অনুভূতি আসবে, কারণ শান্তি ভয় পেয়ে পালানোর মধ্যে নয়, বরং সমস্যার সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর মধ্যেই রয়েছে। শান্তি তখনই আসবে যখন তুমি পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াবে। শান্তি তখনই আসবে যখন তোমার সাথে যারা অন্যায় করেছে তারা তাদের কর্মফল ভোগ করবে। হে আমার প্রিয় আত্মা, এই জীবন বড়ই অদ্ভুত। কখনো এটি তোমাকে আর্থিক সংকটে ফেলে, কখনো আপনজনদের নির্লিপ্ততায় কষ্ট দেয়, কখনো তোমার স্বপ্নকে চূর্ণবিচূর্ণ করে, কখনো তোমাকে নিজের সঙ্গেই লড়াই করতে বাধ্য করে। প্রতিদিন নতুন নতুন পরীক্ষা নেয় এই জীবন। কখনো পথের কাঁটা তোমার চলার পথ কঠিন করে তোলে, কখনো আপনজনদেরই অপরিচিত করে দেয়, আবার কখনো তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকেই তোমার কাছ থেকে কেড়ে নেয়। কিন্তু তা সত্ত্বেও সবাই চেষ্টা করেও তোমাকে তোমার পথ থেকে সরাতে পারেনি, কারণ তোমার মধ্যে সশরীরে আমার শক্তি রয়েছে, আর সেই শক্তি জানে যে তাকে নিজের ভাগ্য নিজেকেই লিখতে হবে। এখন সেই সময় এসে গেছে যখন তুমি নিজের ভাগ্য নিজেই রচনা করবে। এখন সময় এসেছে নিজেকে বোঝার, নিজের ভেতরের এই ভয়কে জয় করার, নিজের অন্তরের আগুনকে চেনার। কারণ এই পৃথিবী শুধু তাদেরই মনে রাখে যারা পরিস্থিতির কাছে হার মানে না, বরং সেই পরিস্থিতিকেই বদলে দেয়। তুমি যখন বলো যে হে মহাবিশ্ব, আমাকে ক্ষমা করো, আমি আর সহ্য করতে পারছি না, এবার আমি আর লড়াই করতে পারছি না, তখন হে আমার সন্তান শোনো, তোমার কোনো অধিকার নেই এই যুদ্ধে এত দ্রুত হার মেনে নেওয়ার। তুমি শুধু জেতার জন্যই জন্ম নিয়েছ। যদি তোমার হার মানাই লেখা থাকত, তাহলে আমি কখনোই এই কষ্ট তোমার জীবনে পাঠাতাম না। হে আমার পার্থিব অংশ, তুমি মনে রেখো, পরিস্থিতি হয়তো এখনও তোমার বিরুদ্ধে আছে, কিন্তু যদি তুমি এই মুহূর্তে আমার কথা শুনতে পারো, তাহলে বুঝে নাও তোমার গল্প এখানেই শেষ হয়নি, বরং এটি কেবল শুরু হয়েছে। তাই এখন উঠে দাঁড়াও, সামনে এগিয়ে চলো, আর নিজের ভয়কে সম্পূর্ণভাবে ধ্বংস করো। তোমার এখনও অনেক কিছু করার আছে, তোমার পরিবারের জন্য, এই সমাজের জন্য। তুমি আজ পর্যন্ত অনেক স্বপ্ন দেখেছ, অনেক স্বপ্ন ভেঙেও গেছে। আমি জানি যে তোমার কিছুই চাই না, শুধু সেই প্রশান্তি চাই যা তোমার আত্মাকে শান্তি দিতে পারে। সেই মিথ্যা সম্পর্কগুলো যারা তোমাকে কষ্ট দিয়ে বেঁচে থাকতে বাধ্য করেছে, সেই স্বার্থপর মানুষগুলো থেকে তোমার আত্মা মুক্তি চাই। তুমি সব কিছু সহ্য করেছ, কিন্তু তোমাকে কেউ বুঝতে পারেনি। আর সত্যি বলতে তোমাকে আমি ছাড়া কেউ বুঝবেও না, কারণ সবাই তোমার মতো হতে পারে না। এই পৃথিবীতে সত্যিকারের অর্থে কেউ কারো নয়, এটা তুমিও ভালোভাবেই জানো। সময় এলে তোমার আপনজনরাও তোমাকে একা ফেলে চলে যাবে। কিন্তু তবুও সব কিছু জানার পরও তুমি এই সত্য থেকে মুখ ফিরিয়ে নাও। এই মিথ্যা জালের মধ্যে আটকে থেকে তুমি তোমার অমূল্য সময় নষ্ট করছ। তাই আমি তোমাকে বলছি যে তোমার এই মূল্যবান সময়ের গুরুত্ব বোঝার চেষ্টা করো। আমি সব জানি যে গত কয়েক বছর ধরে তোমার নিজের উপর থেকে বিশ্বাস যেন উঠেই গেছে। তোমার চারপাশের প্রতিটি মানুষের উপর সন্দেহ করতে শুরু করেছ। তোমার সবসময় মনে হয় যে কেউ না কেউ তোমার সুযোগ নিচ্ছে। কিন্তু এই চিন্তাগুলোকে তোমার উপর এতটা প্রভাব ফেলতে দিও না। এখন তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে তুমি যা চাইবে তাই অর্জন করতে পারবে। আমি আগেও বলেছিলাম, আজ আবার বলছি, তুমি আমার জন্য সেই অর্জুনের মতো যাকে শুধু যুদ্ধের পথ দেখানো যায়। আমি তোমাকে শুধু পথ দেখাতে পারি, তোমার পথে আসা বাধাগুলোকে কিছুটা কমাতে পারি, কিন্তু সেই পথের ওপর হাঁটতে হবে তোমাকেই। তাই আমার কথা মতো একবার শুধু মন থেকে চেষ্টা করো, নিজের সম্পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে যাও। তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি সঠিক দিশায় এগোচ্ছ কিনা। আর যখন তুমি বিজয়ী হবে, তখন তুমি সেই প্রশান্তি অনুভব করবে যা তুমি এতদিন ধরে খুঁজে চলেছ। মনে রাখবে যে তুমি কোনো সাধারণ মানুষ নও, কারণ তুমি আমারই অংশ। কিন্তু আমার শক্তিগুলো তোমার মধ্যে অনুভব করতে পারবে না যতক্ষণ না তুমি নিজেকে তার উপযুক্ত করে গড়ে তুলবে। তোমার আত্মা অসীম, তোমার শক্তি অনন্ত। কিন্তু যতক্ষণ না তুমি নিজেকে চিনবে, ততক্ষণ পর্যন্ত তোমার প্রকৃত শক্তির অভিজ্ঞতা তুমি লাভ করতে পারবে না। এই পৃথিবীতে তুমি কারো অনুসরণ করার জন্য জন্ম নাওনি, আমার সন্তান। তোমাকে তোমার নিজস্ব পথ নিজেকেই তৈরি করতে হবে। প্রতিটি মানুষের গন্তব্য আলাদা, প্রতিটি মানুষের চিন্তাভাবনা ও উদ্দেশ্য ভিন্ন ভিন্ন, কিন্তু তোমার সাফল্যের পথ সবারই থেকে আলাদা।